নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, আনন্দে আছেন। আপনাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানাই। আজ আমি আপনাদের পড়ে শোনাব আশাপূর্ণা দেবীর লেখা গল্প লজ্জা শরম। বেলা চড়তে না চড়তে রোদ এমন চড়ে উঠেছে যে মা বসুমতী তেতে আগুন। বাতাস বইছে যেন আগুনের হলকা ছড়িয়ে। আকাশটা যেন একখানা ঝকঝকে ইস্পাতের মতো জ্বলছে। তার কোথাও কোনোখানে মেঘের ছিটে তো দূরস্থান, একটু ঘোলাটে ছায়া পর্যন্ত নেই। অথচ আষাঢ়েও অর্ধেক হয়ে যায়। এবার খরা হবে ভবিষ্যৎবাণী করেছে কেউ কেউ। পুকুরের জল নেমে যাচ্ছে হু হু করে। বাঁধানো ঘাটের শেষ তলানি সিঁড়িটা পর্যন্ত এবড়ো খেবড়ো ইটের সঞ্চয় নিয়ে জেগে উঠেছে যেন কঙ্কালের হাড় পাঁচড়া। এই ঘাটে নেমে ঘড়া ঠুকে ঠুকে জল নিচ্ছিল নন্দ গড়াইয়ের বউ। বড় ঘড়াটা ডুবছে না, তাই মেলার বাজারে কেনা হালকা পাতলা শখের ছোট ঘড়াটাকে ডুবিয়ে ডুবিয়ে বড়টাকে ভরে তুলছিল। কেশবের বিধবা বোনটা এসে দাঁড়ালো ঘটি গামছা নিয়ে। কেশবের বোন কট্টর বিধবা, তার রান্না খাওয়া এই ঘাটের জলে চলে না। রোজ এক ঘড়া করে গঙ্গা জল আসে তার জন্য। ঠিকেদার কেশবের অধীনে লোকজন খাটে বিস্তর, নানা ধরনের লোক, তাদেরই কাউকে দিয়ে জলটা আনিয়ে নেয় কেশব। গঙ্গার ধারেই তো রবারের কারখানা বসেছে। কারখানা বাড়িটা বানানোর কাজের ঠিকেদারি পেয়েছে কেশব। তা বিধবা বোনটাকে কেশব খুবই পুজ্জি করে বলতে হবে। এত কে করে গরবিনী বিধুমুখীর তাই এই পচা ঘাট থেকে জল ভরবার দায় নেই। আশা শুধু চানের জন্য, তাও নিত্য স্নানটুকুই। যোগে জাগে পালে পার্বণে বিধবা বোনকে গঙ্গা স্নানের সুযোগ সুবিধাও করে দেয় কেশব। হয়তো মাল বওয়া গরুর গাড়িতে চাপিয়ে, হয়তোবা রীতিমতো পয়সা খরচা করে সাইকেল রিক্সা চাপিয়ে। অথচ সংসারে বিধুমুখী নাকি ভাঁজের মাথায় মাথায় পা দিয়ে হাঁটে। নিজের শুদ্ধাচারের রান্নাটুকু করে নেওয়া বাদে কুটো ভেঙে দুটো করে না। সারাক্ষণ পাড়ায় টহল দিয়ে বেরিয়ে দুনিয়ার খবর সংগ্রহ করে বেড়ানোই তার কাজ। বিশুদ্ধতা হানির ভয়ে বিধুমুখী উদয়স্থ তসরের কাপড় সেমিজ পরে বেড়ায়, কাজেই তার গতিবিধি অবাধ।
সে নিত্য সকালে ঘনশ্যাম স্টেশনারি দোকানে গিয়ে খবরের কাগজ শুনে আসে। সন্ধ্যায় লাইব্রেরি ঘরের দরজায় ঢুঁ দিয়ে ডেলি প্যাসেঞ্জার বাবুদের মারফত কলকাতার খবর শুনে আসে। বিডিও অফিসের জোয়ারদার বাবুর কাছে বসে দেশের ধান চালের চাষবাসের আর উন্নতির অবস্থা ব্যবস্থার কথা শুনে আসে। আরও একটা সোর্স আছে তার খবর জানবার, সেটি হচ্ছে কেশব ঠিকাদারের অ্যাসিস্ট্যান্ট নেপাল। নেপালকে তো প্রায় রোজ একবার করে আসতেই হয় কেশবের কাছে। সকালবেলা এসে নির্দেশনামা নিয়ে গিয়ে কাজে লাগে। কেশব একেবারে খেয়ে দে বেলায় যায়। তা নেপালের ওই সকালবেলাটির প্রাতরাশটি এ বাড়িতে বাঁধা। বৌদির হাতে চা আর বিধুর হেসেল থেকে ছুঁড়ে মারা বেগুনি কি কুমড়ো ফুলের বড়া, কলাই ডালের ফুলুরি কি পোস্ত চাপড়ি, তার কাছে নাকি অমৃত সমান। কেশবের কাছেও প্রশ্রয় আছে তার। কেশবই একসঙ্গে বসে খেতে খেতে হাঁক পাড়ে, কই গো, নেপালকে আর এক গেলাস চা দাও না, এখন খাটতে যাবে। বিধু, তোর রেখে যদি আর দুখানা বড়া বাড়তি হয় এদিকে ছুঁড়ে মার। নেপাল বলে, না না, আপনি খান। কেশব বলে, আমার যদি হজম হতো তাহলে কি আর তোমায় সাধতাম ব্রাদার? মনে মনে বলে, দাদন দিয়ে রাখছি, এখন ব্রাদার বলছি, এরপর সান ইন ল বলবো। কেশবের সবেদন নীলমণি মেয়েটা এখন গোকুলে বাড়ছে, তাই গোপন ইচ্ছাটি কারোর কাছে ফাঁস করে না কেশব। শুধু বউকে আর বোনকে বলে, ছেলেটা খুব কাজের আর বিশ্বাসী, ওকে একটু তোয়াজে রাখা ভালো। তা বউ মাথায় কাপড় টেনে ওই ঠক করে এক গেলাস চা বসিয়ে দিয়ে যাওয়া ছাড়া আর কিছু না জানলেও বিধুমুখী বিধিমতেই তোয়াজ করতে জানে, করেও। তাই বিধুদের রান্নাঘরের দাওয়ার নিচে দাঁড়িয়ে নেপালের গল্প আর ফুরোয় না। কেশব এক একবার তাড়া দেয়, অ বিধু, তোর গপ্প থামা, ওর কাজের বেলা বয়ে যাচ্ছে। বিধু ভ্রুভঙ্গি করে বলে, আমি গপ্প করছি না ন্যাপলা গপ্প করছে? তারপর হেসে বলে, বেলা হবে না, সাইকেল যা চালায় তোমার অ্যাসিস্ট্যান্ট, সে তো সাইক্লোনের বেগে। নেপাল তাড়াতাড়ি বিধুমুখীর গঙ্গাজলের খালি ঘড়াটা সাইকেলের পেছনে বেঁধে নিয়ে তীর বেগে বেরিয়ে আসে। কাল সকালে আসার সময় ভরে নিয়ে আসবে, এই ব্যবস্থা। আসা মাত্রই জলটা ঘরের বড় ঘড়ায় ঢেলে নেয় বিধু। পাড়ার কিছু অনুগতজনকে প্রয়োজন মতো গঙ্গাজল সাপ্লাই করে তাদের মাথা কিনে রাখে।
নন্দগড়াইয়ের বউ তেমনই একজন মাথা বিকোনো পড়শি বিধুমুখীর। তাই ওকে ঘাটে আসতে দেখেই ততস্তর ভঙ্গিতে বলে, ঠাকুরজির যে আজ দেরি। বিধুমুখী তার ছেলের ভঙ্গিতে বলে, সকালবেলায় যে দাদা সেই পা বেশে জোটে, তাকে বিদায় না করে তো বেরোতে পারি নে। এখন গুচ্ছির কলাই ডালের ফুলুরি গিলিয়ে তবে এলাম। গড়াইয়ের বউ পায়ে গড়ানোর সুরে বলে, ধন্যি বাবা, এত পারো, তাও নিষ্পরের জন্য। বিধুমুখী হাতে পায়ে তেল ডলতে ডলতে বলে, নিষ্পরের জন্য খাটতে আমার ভারী দায় পড়েছে গড়াই বউ, করি সদর ভাইয়ের জন্যই। বউ তো অকর্মা ঢেঁকি, আর দাদার ওই চায়ের সঙ্গে যত ভাজাভুজিতেই মন। আগে তো ওইসব দিয়েই পেট মোটা করে ব্রেকফাস্ট সেরে কাজে বেরোতো, এখন আর পেটে শোয় না, তাই পাউরুটি খেয়ে মরতে হয়। ওই মুগরুচি করতে দু একখানা, তা কপাল গুণে নেপাল মিলেছে, ও ছোড়াও ভাজাভুজির জম, তাই দাদার এত পছন্দ। গড়াই বউয়ের জল ভরা হয়ে গিয়েছে, কাকে ঘোড়া, তবু দাঁড়িয়ে থাকে। বিধুমুখীর নাওয়া না হতেই চলে যাওয়া সেটা অসহ্যের, তাই দাঁড়িয়ে দাঁড়িয়ে তার নাওয়া দেখতে দেখতে বলে, ঠাকুরজির গড়নখানা দিয়েছিল বটে ভগবান, মুনির মন টলে। থাম লক্ষ্মীচারি, মরণ। আহ্লাদে আহ্লাদে গলায় রাগ দেখায় বিধুমুখী, তোদের মুখে ও ছাড়া আর কোনো কথা নেই। একবেলা গঙ্গা জলে হবিষ্যি গিলে গেলে তো ও পোড়া গতরটাকে টসকাতে পারিনে। বিধুমুখীর কেবলমাত্র একবেলা গঙ্গা জলে হবিষ্যি গেলার অন্তরালবর্তী রহস্য পাড়ার কারোর অজানা নয়। কেশবের ঘরে দুধেলা গাইটার উপসত্ত্বের অধিকাংশই যে নিরামিষ ঘরে চালান হয়, আর সকালের ওই ভাজাভুজির অধিকাংশই কৌটোয় ভর্তি হয়ে শিকে তোলা হয়ে যায়, তা কেশবের হাবাগোবা বউটার মারফতই সকলের গোচরে পৌঁছে গেছে। কিন্তু কেশবের বোনকে ঘাটাবার সাহস কারণ নেই। শুধু গঙ্গাজলই নয়, অসময়ে টাকা করিও সাপ্লাই করে সে। সুদটা একটু চড়া, কিন্তু তাতে কিছু এসে যায় না। ঘরে ঘরে বউঝিরা স্বামী পুত্তরকে লুকিয়ে কি মহাজনের কাছে দৌড়বে সুদকমের আশায়? বিধুমুখীর নিটোল গঠন ভঙ্গিমা দেখতে দেখতেই বোধ হয় আর একটা বিপরীত ছবি মনে পড়ে যায় নন্দর বউয়ের। তাই হঠাৎ বলে ওঠে, তুমি তো বিশ্বভুবনের সব খবরই রাখো ঠাকুরজি। পাকাটা বাঞ্চার শুটকি বউটা কাল থেকে বিডিও অফিসের ধারে কাছে অমন আগুন খাকির মতো ঘুরে মরছে কেন বলো তো দেখি? কেষ্ট বলছিল বিডিওর পিয়ন নাকি কি চায় জিজ্ঞাসা করেছেন, তাকে রাস্তা থেকে ইট তুলে মারতে গেছিল।
ওদিকে বাঞ্চা নাকি ঘরে পড়ে চেল্লাচ্ছে, কাল থেকে খাওয়া জোটেনি, ঘরে হাঁড়ি চড়েনি। ব্যাপারটা কি? গরমের তাতে খেপে গেল নাকি ছুরি? বিধুমুখী অবজ্ঞার মুখ বেঁকিয়ে বলে, মরুনি। নন্দর বউ বোঝে প্রশ্নের উত্তর আছে বিধুমুখীর। এটা বিধুমুখীর আস্তে আস্তে ভাঙার একটা চাল, তাই দরকারের অধিক আগ্রহ দেখিয়ে বলে, জানো তাহলে বরের সঙ্গে কোদল করে জব্দ করে রেখেছে বুঝি? আহা, পাখোড়া মনীষী, কি শাস্তি! বরের সঙ্গে কোদল নয়, বিধুমুখী মুখ বেঁকিয়ে বলে, রঙ্গিনী কোদল করতে গেছিলেন বিডিওর জোয়ারদারের সঙ্গে। ওমা, আমি যাব কোথায়? গালে হাত দেয় নন্দর বউ। জোরদার বাবুর সঙ্গে কোদল করতে গেছিল পাকাটা বাঞ্চার বউ। বাঞ্ছারামের নাম এখন ওই বিশেষণটার সঙ্গে এমন যুক্ত হয়ে গেছে যে পাকাটা বাঞ্ছা ছাড়া শুধু বাঞ্ছা কেউ আর বলে না। তা না বলুক, বাঞ্ছারামও একদা ওই বিডিও অফিসেরই একজন পিয়ন ছিল। ফাইল বগলে নিয়ে মদগর্ব চালে জোয়ারদারদের আগের অফিসের চক্রবর্তীবাবুর সাথে সাথে ঘুরে বেড়াত। এখন যেমন মদন দাস যায়, মদন দাস ইট খেতে খেতে পালিয়ে প্রাণ বাঁচিয়েছে। ভাগ্যচক্রে এখন বাঞ্ছারামের পা দুটো হারিয়ে ঘরে পড়ে। অফিসের বাগানের মাটি কোপাতে কোপাতে পায়ের ওপর কোদালের কোপ। ছোট লোকের মরণ। সেই পায়ে শুধু একটু রেড়ির তেলে ভেজা ন্যাকড়া বেঁধে ছিষ্টি কাজ করা, করতে করতে পা থেকে পচে যাকে বলে গ্যাংগ্রিন। অতঃপর আর কি, দুমাস হাসপাতালে থেকে হাঁটুর নিচ থেকে বাদ দিয়ে ঘরে ফিরে এসে পড়ে পড়ে মাথা খোঁড়া। সেই তো হাসপাতালে যেতেই হলো। আগে যদি যেতিস এমনটা হতো? হতভাগা বলে বটে, নাকি প্রথমেই গিয়েছিল সদর হাসপাতালে, তাকে দূর দূর করে খেদিয়ে দিয়েছিল। আরে বাবা, খেদিয়ে তো দেবেই, দূর দূর করেই তো খেদিয়ে দেয়। কোন হাসপাতালে আবার তোদের মতো হতভাগা ধরিদ্রিরে দাতব্য রুগীকে জামাই আদরে এসো হে বসো হে ভাত খাও হে করে? তা সেই দূর দূরটা মেনে নিয়ে মান করে চলে এলে চলবে? হাতে পায়ে পড়বি, কাকুতি মিনতি করবি, সাধ্যমতো এদিক ওদিক কিছু পয়সা কড়ি ছড়াবি, তবে না ঢুকে পড়তে পারবি। তা নয় বাবু কি না আর দায়রে থাকতে নাচছি, জ্বর এসে গেল বলে ঠিকরে চলে এলেন। হলো তো, পেলে তো তেজের ফল।
হ্যাঁ, এইসবই বলেছে সবাই তখন বাঞ্ছাকে। কিন্তু সে তো অনেক দিনের কথা। যে যাবৎ ওই হতভাগা পা কাটা বাঞ্ছা হামা দিয়ে দিয়ে ঘরের দাওয়ায় এসে বসে, সেখানেই নাওয়া খাওয়া করে, আবার হাঁটু ঘষতে ঘষতে ঘরে গিয়ে চাটাই পাতা বিছানাটাই শুয়ে পড়ে। সরকারি অফিসের নিয়মকানুন, কর্মরত অবস্থায় অ্যাক্সিডেন্ট হওয়ার দরুন কিছু কিছু পেনশন পায়, তাই কিছুটা চলে, যৎসামান্যই অবশ্য। তা যেমন দান তেমন দক্ষিণা, যেমন বিয়ে তেমন আলপনা, যেমন চাকরি তার তেমন পেনশন। তবু নেই মামার জায়গায় কানা মামা, তার সঙ্গে বউটার উদয়স্ত হাড় ভাঙা খাটুনির রোজগারটাও যোগ হয়, এই ভালো। তা উদয়স্ত বললেও ঠিক বলা হয় না, উদয়ের অনেক আগেই উঠে পড়ে বাঞ্ছার বউ, আর অস্তের অনেক পরে তবে একটু গা ছড়ায়। সদা সর্বদাই লোকের চোখে পড়ে পাকাটা বাঞ্ছার হাড্ডিসার বউটা কি না কি কাজ করে বেড়াচ্ছে। ঘাটে দেখ লোকের বাড়ির বাসন মাজছে, খাড় কাটছে, মাঠে দেখ ঘুরে ঘুরে গোবর কুড়োচ্ছে, ঘুঁটে দিচ্ছে, খাদের যেন কাঠ কাটছে, খাদের যেন জল বইছে, আর তারই ফাঁকে ফাঁকে নিজের সংসারের জন্য রসদ সংগ্রহ করছে। কোথায় বেয়ারিশ কচু ঘেঁচু ডুমুর কাঁকুর আপন সুখে বাড়ছে, কোথায় পুকুর ধার আলো করে শুষ্নি কলমি লক লক করছে। বাঞ্ছার বউয়ের নজর ঠিক সেখানে। বাঞ্ছার বউ মানেই সাত জন্ম তেল না পড়া নারকেল ছোপড়ার মতো লালচে লালচে রুক্ষ রুক্ষ নুড়ো বাঁধা চুল, খড়ি ওঠা আর শিরা ওঠা হাত পা, ছেঁড়া কোটি কোটি একখানা শাড়ির ভগ্নাংশ যাতা করে অঙ্গে জড়ানো, এবং ঘাড়ে কাকে কি কোচড়ে ওই সংগ্রহভার। এই বাঞ্ছার বউ। মেয়েটার অবশ্যই কোনো কালে একটা নাম ছিল, কিন্তু তা নিয়ে কে মাথা ঘামাচ্ছে? গ্রামে ঘরে শ্বশুরবাড়ির বউদেরই কারই বা নামটা চালু থাকে, বড় বড় লোকের বাড়িতেই থাকে না। তা বাঞ্ছারামের মতো হতভাগ্যর বউয়ের আগে উল্লেখ করা হতো শুধুই বাঞ্ছার বউ বলে, অতঃপর পা কাটা বাঞ্ছার বউ। অর্থাৎ আগে দেখলে শুধুই দুঃখী বলে বোঝা যেত, এখন বোঝা যায় আর দুঃখী বলে। তবু এত দুঃখের মধ্যেও আগুন খাকির মূর্তি নিয়ে কবে ঘুরে বেরিয়েছে বাঞ্ছার বউ? আর ওই বিডিও অফিসের ধারে কাছেই বা কেন?
আর কেন? সবজান্তা বিধুমুখী গামছা ঝাড়া দিয়ে তেল চকচকে চুলের গোছা মুছতে মুছতে বলে, আর কেন, পা গেছে বলে গভর্নমেন্ট থেকে যে মাসোয়ারা দেয় বাঞ্চাকে, দৈবগতিক তাই বুঝি দু মাস বাকি পড়েছে, তার জন্য মুখ পোড়া বাঞ্চা দুবেলা জোয়ারদার বাবুর কাছে তাগাদা পাঠাচ্ছে। দেখো আক্কেল, গভর্নমেন্ট থেকে বাকি ফেলে রেখেছে তো জোয়ারদার কি করবে? তবু নাকি খুব দয়ার শরীর মানুষটার, তাই নিজে বাড়ি বয়ে গিয়ে বাঞ্চাকে বলে এসেছিল, সঙ্গে তো টাকা নেই, সন্ধ্যের পর একবার যাস দেখি, দেখি কতটা কি করতে পারি। তা বাঞ্ছার তো আর সে ক্ষমতা নেই। হ্যাঁ, হতভাগার যে সে ক্ষমতা নেই সেটা তো সকলেই জানে। সব জানতা বিধুমুখী হয়তো আরও বেশি জানে। জানে আর কোনো ক্ষমতা না থাকলেও সংসারে আরও একটা খাওয়ার মুখ বাড়াবার ক্ষমতা রাখে বাঞ্ছারাম দাস, এবং সেই ক্ষমতার প্রকাশে বাঞ্ছার বউ বরকে বলেছে, এরপর একবেলাও জুটবে নি, তা খেয়াল রাখো। কিন্তু এ কথা কি জানে বিধুমুখী? দয়া শরীর জোয়ারদার বাবুও এক নজরে বাঞ্ছার বউয়ের দিকে তাকিয়ে ওই কথাই শুনিয়ে দিয়েছিল। বউটা তো বেড়ার দরজাটা খুলে দিয়ে তার খাটো কাপড়ের ছেঁড়া আঁচলটুকু টেনে টুনে লজ্জা নিবারণ করবার চেষ্টা করতে করতে প্রায় ছুটেই পালিয়েছিল। তবু জোয়ারদার গলা খাঁকারি দিয়ে দাওয়ায় উঠে বাঞ্ছাকে ডেকে বলেছিল, কিরে বাঞ্ছা, বলি ওই ছোঁড়াটা কে রে, যাকে দিয়ে তাগাদা পাঠিয়ে পাঠিয়ে আমার মাথার চুল খেয়ে ফেলেছিস? আধখানা শরীরে ঘষটে এসে বাঞ্ছা মাটিতে মাথা ঠেকিয়ে সেই মাটির ধুলো জিভে চেটে হাঁ হাঁ করে উঠেছিল। আগে মাথার চুল কি যে বলেন, জোর হস্তে মাপ চাইছি বাবু, আপনাকে ত্যক্ত করতে ইচ্ছে ছিল না আমার, কিন্তু কি করব, পেটের জ্বালা যে কত জ্বালা। জোয়ারদারের মুখটা ব্যঙ্গে কুঁচকে গিয়েছিল। তবু তো জ্বালার উপর জ্বালা বাড়াতে ছাড়ছিস না। দেশের যত ধান চাল তো এই তোরা ছোট লোকেরাই বিনস্বতী করে চলেছিস। যাদের ঘরে মা লক্ষ্মীর হামাপা ভাঁড়ার, তাদের ঘরে একটা বই দুটো দেখি না, আর তোদের মতন এই হাওয়াতে হাঘরের লক্ষ্মী ছাড়াদের ঘরেই খাবার মুখের গুনতি নেই, বেড়েই চলেছে। বলা বাহুল্য, বাঞ্ছা হেঁট মুন্ডে এ অপবাদ সহ্য করে নিয়েছিল। বিধুমুখীর কি জানা আছে এরপর জোরদারবাবু কীরকম শেয়ালের হাসি হেসে বলেছিলেন?
সে যাক, তোর সংসার তুই বাড়াবি, দুবেলার বদলে একবেলা খাবি, সে হচ্ছে তোর বিজনেস। তবে এই বলে রাখছি, তোর এই অহলাদের অ্যালাউন্স এবার বন্ধ হবে। গভর্নমেন্টের টাকা এত সস্তা নয় যে তোদের মতন অকাল কুষ্মাণ্ডদের বসিয়ে খাওয়াবে। বলি, পা দুটোই নয় গেছে, হাত দুটো তো যায়নি, আর হাতই হচ্ছে কাজের অস্তর। বাঞ্ছা কাতর বদনে বলেছিল, আমি আর কোন কাজটা করতে পারবো বাবু, পঙ্গু মানুষ। তা পারবি কেন, পারিস কেবল। জোয়ারদার একটা অশ্লীল মন্তব্য করে বলে উঠেছিল, চেষ্টা থাকলে হাত দুটো দিয়ে অনেক হয়। কেন ঘরে বসে মাদুর বুনতে পারিস নে, খেজুর পাতার চাটাই? সব মালপত্তর আমায় কে যোগান দেবে আগে? কেন, তোর ওই সোহাগী বউই দেবে। বাঞ্ছা অবাক হয়েছিল, ও কোথা পাবে? আরে বাবা, বুদ্ধি থাকলে আবার পাবার অভাব। পরিবারটা তোর দেখছি নির্বুদ্ধির ঢেঁকি। যাক গে, সন্ধ্যের পর যাস একবার, দেখি কি করতে পারি। আমি আমি যাব। আকাশ থেকে পড়েছিল বাঞ্ছা। জোয়ারদার বলেছিল, ও তাও তো বটে, তা ছেলেপুলে কাউকে পাঠিয়ে দিস রে বাপু। ছেলেপুলে? তাতেও হতাশায় মাথা নেড়েছিল বাঞ্ছা। আমার ছেলে দুটো তো এগে মাটির সঙ্গে কথা কইছে, কি বা বয়স, তাও যে দুটো এখন এখানে নেই, তাদের পিসি নিয়ে গেছে নিজের কাছে। আরে মোলো। জোয়ারদার দাওয়া থেকে নামতে নামতে বলে, এ হতভাগা যে দেখি কেবল কথা কাটান করে, কেউ না থাকে তো পরিবারকেই পাঠিয়ে দিবি, পুরো না হোক কিছুটা টাকা দিয়ে দেব, আর মদনাকে দিয়ে কিলো চারেক চাল আনিয়ে রাখবো। তা এখন তো আধার পক্ষ চলছে, মেয়ে ছেলে একা পারবে তো যেতে? চাল, কিলো চারেক চাল, তাছাড়া টাকা। আরও একবার মাটির ধুলো চেটে বাঞ্ছা বলেছিল, পারবি নি মানে? ওর ঘাড় পারবে, ওর আবার আলো আঁধার, রাতের অন্ধকারে আনাজ কানাজ ঘুরে বেয়ারিশ বাগানের কলাটা মূলোটা কুড়োতে যায় না? শেষ রাত্রিরে উঠে ডোবার ধারে উটকে গুগলি হাতড়াতে যায় না? ঘোষের পুকুরে গামছা ছ্যাঁকা দিয়ে তিতপুটি ধরে না? মু ওর পেরানে ভয়ভীত নাই বাবু, আপনি আগে চালটা মাপিয়ে রাখুন গে, আর টাকাটা। আচ্ছা আচ্ছা।
জোয়ারদার রাস্তায় পা দিয়ে চেঁচিয়ে বলেছিল, তবে বড্ড ভর সাজে পাঠাস নে, আমার আবার তখন সন্ধে আহ্নিক আছে, সে সময় গিয়ে ফ্যাচ ফ্যাচ করলে রাগ চড়ে যেতে পারে। জোয়ারদার অদৃশ্য হতে রান্নার চালা থেকে বেরিয়ে এসে বাঞ্ছার বউ কড়া গলায় ভেঙিয়ে বলে ওঠে, ওর ঘাড় পারবে, ওর পেরানে ভয়ভীত নাই। নেই সে কথা বলতে গেছি তোকে গলা ধরে? আমি যেতে টেতে পারবো নি, ওই মুখ পোড়া বাবুটার চাউনিও ভালো না। কি বললি হারামজাদি? চেঁচিয়ে ওঠে বাঞ্ছা। পা না থাক, গলাটা ঠিক আছে তার, বরং পায়ের অভাব পোষাতে আরও জোরদার হয়েছে। কাজেই সেই জোরটা কাজে লাগায় বাঞ্ছা। অমন দেবতার মতন বাবুকে এই কথা বলছিস হারামজাদি? জিভ খসে যাবে। মণিভয়ে চাকরের বাড়ি বয়ে এসে টাকা দেবার কথা বলে গেল, দেখেছিস এমন তোর চোদ্দ পুরুষে? যাব না, তোর বাবা যাবে, চোদ্দ পুরুষ যাবে। বউটা তবু এক বজ্ঞা ঘোড়ার মতো ঘাড় বেঁকায়, বলে, দিনমানে যাব, রাতটুকু যাক না। কিন্তু সে কথা ঢোপে টেকেনি। বাঞ্ছা প্রায় ঠেলে পাঠিয়ে দিয়েছিল তাকে। বলেছিল, মানুষের মন না মতি, রাত পোয়ালে যদি মন ঘুরে যায়, যদি না দেয়। কিন্তু গেল তো গেলই বউ, ফেরার নাম নেই। কাঠবেড়ালির মতন তো হাঁটে লক্ষ্মীছাড়ি, যেতে আর আসতে কতটুকুনি বা সময় লাগবে, চালটা আর টাকাটা নিতেই বা কতক্ষণ। তার মানে এখনো জপ তপ করছে জোয়ারদার বাবু, বসে আছে মাগি হাপিত্যেশ হয়ে। কিন্তু ক্রমশই উচাটন হতে থাকে বাঞ্ছা। মনে হচ্ছে যেন অনন্তকাল একা পড়ে আছে সে। ছেলে দুটোকে যখন পিসি কদিনের জন্য নিয়ে গেছিল তখন বরং হাঁপ ছেড়ে বেঁচেছিল বাঞ্ছা। যাক, তবুও দু চার দিনের চাল বাঁচল। এখন মনে হচ্ছে ছেলে দুটো থাকলেও দুটো কথা কয়ে বাঁচতাম। ক্রমশই উত্তপ্ত হতে থাকে লোকটা। আর কিছু নয়, রাতের আঁধারে লোকের বাড়ির আনাচে কানাচে ঢুরে চুরিবৃত্তি করছে। বললে আবার বলে কি না, করবো না তো তোর পেটের মধ্যেই রাত দিন যে যাবনের চিতা জ্বলতেছে তাকে কি দিয়ে নেবাবো শুনি? পা গুছিয়ে ঘরে বসে থেকে শুধু তো ওই পেটেরই বারবারন্ত দেখি, খালি খাই খাই, তোর জন্যেই চুরি চামারি। কিন্তু আজ আর ওসব কথা মানব না বাঞ্ছা। আঁচল থেকে কথার টাকা কেড়ে নিয়ে দেব ঢিপিয়ে। আক্কেল নেই হারামজাদি তোর? মানুষটাকে শুধু দুটো চাল ভাজা ঠেকিয়েই চলে গেছিস, মনে নেই?
কথা যোগান দিয়ে চলছিল বাঞ্ছা মনে মনে। স্বপ্নেও ভাবেনি অর্ধেক রাত কাবার করে বাড়ি ফিরে সেই লক্ষ্মী ছাড়া মেয়ে মানুষটা বাঞ্ছাকেই ঢিপোতে বসবে। হ্যাঁ, তাই ঘটেছিল। ভাবতে ভাবতে আর রাখতে রাখতে বাঞ্ছা যখন একটু ধুলো নিয়ে এসেছে, হঠাৎ ওই মেয়ে মানুষটা আগুন খাকির মূর্তিতে গজরাতে গজরাতে এসে দু হাতে দমাদম কিল বসাতে শুরু করে দিয়েছিল আর এক নাগাড়ে বলে চলেছিল, তোর জন্যি, এই তোর জন্যি, নক্ষী ছাড়া মরা, তুই কেন পাঠালি আমায়, কেন পাঠালি? তোর পোড়া পেটে আগুন ধরুক। না, এ খবর জানা নেই সব জানতা বিধুমুখীর। সে জানে গভর্নমেন্টের ঘরের টাকা বাকি পড়ার অপরাধে নির্দোষী জোয়ারদার বাবুকে বাড়ি বয়ে গিয়ে গাল মন্দ সাপ সাপান্ত করে এসেছে বাঞ্ছার বউ, আবার খুন করবে বলে শাসাচ্ছে। কি সর্বনাশ, বলো কি গো! শিউরে ওঠে নন্দগড়াইয়ের বউ। গালে হাতটা ঠেকিয়েছে কি ঠেকায়নি, হঠাৎ ভয়ানক একটা শোরগোল উঠল কোথায়, আর কোথাও নয়, রাস্তায়। আগুন খাকি মাগিটাকে চৌকিদার আর অন্য পাঁচজন মিলে ধরে বেঁধে হিঁচড়ে হিঁচড়ে থানায় নিয়ে যাচ্ছে। তাই আকাশ ফাটিয়ে চেঁচাচ্ছে মাগি। অবশ্য যদি ওই হাড়িয়ার মেয়েটাকে ওই বিশেষণটা দেওয়া চলে, কিন্তু ওই খুনে মেয়ে মানুষটাকে থানায় ধরে নিয়ে যাবে না তো কি রাস্তায় ছেড়ে রেখে দেবে? পাগলা কুকুরকে কেউ পথে ছেড়ে রাখে? বিডিও অফিসের জোয়ারদার বাবু আর তার পিয়ন, দু দুটো মানুষকে যে হাসপাতালে নিয়ে যেতে হলো, সে কার জন্য? টাকা বাকি আছে বলে কি তুই দুটো মানুষকে ইট দিয়ে মাথা ফাটিয়ে দিবি? কিন্তু খলের তো ছলের অভাব নেই, তাই ওই শয়তান মেয়ে মানুষটা এত বড় দোষ করে নিজেই আকাশ ফাটিয়ে চিল্লাতে চিল্লাতে চলেছে। ও মা গো, এ পৃথিবীতে কি ধম্ম নেই গো? হতভাগা নক্ষীচারা অনুমুখ মরা, টাকা দেব চাল দেব বলে ভোগাদের ডেকে নে গে রাত ভোর আটকে রেখে দম্ম খেলো, ইজ্জত গেল, বুকে বাঁশ ডলল, শেষে গলা ধাক্কিয়ে বার করে দিল। ও মা গো, পেটের বাচ্চাটা আমার আর নড়তেছে না গো, আমি কি করি গো? নিবংশ হবি রাক্ষস পাজি, নিবংশ হবি।
গগনভেদী শব্দটার মানে বোঝা যাচ্ছে। ওই রোগা পটকা শুটকি মেয়েটার গলা থেকে এমন শানানো শাঁখের মতো আওয়াজ বেরোচ্ছে কি করে, তাই আশ্চর্য। লোক জড়ো হয়ে যাচ্ছে পথের ধারে ধারে। দুহাতে কান চাপা দেয় কট্টর বিধবা শুদ্ধাচারিণী বিধুমুখী। ছি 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 ছি, গলায় দড়ি, গলায় দড়ি, এইসব কুৎসিত কথা মুখ দিয়ে বার করছে চুরি। লজ্জা নেই, শরম নেই, হায়া নেই, দম্ম গেল, ইজ্জত গেল, এই বলে ঢাক পিটিয়ে পিটিয়ে আকাশ ফাটাচ্ছিস। বলি, এতে তোর খুব ইজ্জত বাড়ছে? মেয়ে ছেলে বলে কথা, কিল খেয়ে কিল চুরি করে বসে থাক, তা নয়, নিজের মুখে নিজে চুনকালি মাখাচ্ছে। সাদে বলছি গলায় দড়ি। ভিজে কাপড়ের ওপর ভিজে গামছাখানা জড়িয়ে রাস্তার নোংরা জঞ্জাল এড়িয়ে এড়িয়ে ডিঙি মেরে মেরে বাড়ির দিকে এগোয় বিধুমুখী। গল্পটি এইখানে সমাপ্ত হল। আপনারা এতক্ষণ শুনছিলেন আশাপূর্ণা দেবীর লেখা গল্প লজ্জা শরম। গল্পটি আপনাদের কেমন লাগলো বা আমার গল্প পাঠ আপনাদের কেমন লাগলো কমেন্ট সেকশানে অবশ্যই লিখে জানান। যদি আমার গল্প পাঠ আপনাদের ভালো লেগে থাকে তাহলে আশা করব লাইক শেয়ার অবশ্যই করবেন। আর এই ধরনের সুন্দর সুন্দর কাহিনী আরও শুনবার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। তবে আজ এই পর্যন্ত, আমি খুব তাড়াতাড়ি আবারও অন্য কোনো কাহিনী নিয়ে আপনাদের কাছে চলে আসছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। নমস্কার।